Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক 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 ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠেছি সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। কয়েকদিন থেকে একদমই দেরি হচ্ছে ঘুম থেকে উঠতে। আসলে এখন ঠান্ডার দিন পড়ে গেছে, তো ওই জন্য সকালবেলা ঘুমটা একদমই ভাঙতে চায় না। সকালের ঘুমটা একদম আরামের হয়, ঘুম থেকে উঠতেও ইচ্ছা করে না। তবুও কী করবো, না উঠে তো পারা যায় না, কাজ তো করতে হবে, রান্নাবান্না করে খাওয়া দাওয়া তো করতে হবে। তো যাই হোক, ঘুম থেকে উঠে প্রথমে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, তারপরে বিছানাটা তুলে নিলাম, তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে বারান্দা ঝাড় দিয়ে রান্নাঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আরেকটা কাজ, সেটা হচ্ছে আমার শ্বশুরমশাইকে ভাত দিতে হবে। কেমন করে, যেটা হচ্ছে বাটিতে করে দেবো। আমার শাশুড়ি মা নিয়ে চলে যাবে জমিতে। হ্যাঁ, জমিতেই আছে। আর আমাদের কি বলবো, অবস্থা এত খারাপ, কয়েকদিন থেকে আমাদের এত দিনকাল খারাপ যাচ্ছে। জমির ধানগুলো একদমই সারে সর্বনাশ হয়ে গেছে জল হয়ে, তার মানে বৃষ্টি হয়েছিল দু তিন দিন, তো অনেকেই ধানের অনেক ক্ষতি হয়ে গেছে, তো আমাদেরও অনেক ক্ষতি হয়ে গেছে। তো সেগুলো আর কি লেবার নিয়ে কাজ করানোর থেকে নিজেরা করাই অনেক ভালো। তো ওই জন্য আমার শ্বশুর আর শাশুড়ি জমিতে গেছিলো ধান বাঁধতে। তো যাই হোক, ভাত দিয়ে দিয়েছি, মাঠের জমিতে বসে খাওয়া দাওয়া করবে। আর আমি এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো এঁটো কাটা ছিল, যেগুলো রান্না বান্না করে কলপাড়িয়ে রেখে দিয়েছিলাম, তো ওই জন্য হচ্ছে সেগুলো তখন ধোয়া হয়নি, আর এখন ধুয়ে নিলাম। তারপরে চলে এসেছি মনাকে নিয়ে চান করাবো বলে। মনার চান করার টাইম হয়ে গেছে, বাদবাকি কাজ পরে করবো, আগে মনাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিই, কারণ হামি দিচ্ছিল অনেকবার করে, ওর ঘুমের টাইম হয়ে গেলে অনেক বিরক্ত করে। তো ওই জন্য মনাকে চান করিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো, তারপরে সব কাজগুলো করব। তো এদিকে মনার চান করানো কমপ্লিট হয়ে গেছে, আর মনা বিছানায় এসে দুষ্টুমি শুরু করেছে। আসলে ও যখন চান করে আসে তারপরে ওকে যদি ক্রিম দিই, প্যান্ট জামা পরানো স্টার্ট করি, তখনকার ও কী করে এদিক ওদিক ছোটাছুটি করে, যাতে ওকে ধরতে না পারি, অনেক দুষ্টুমি করে। মনাকে এদিকে ক্রিম দিচ্ছি আর গায়ে হাত পায়ে বডি লোশন দিয়ে দিচ্ছি। আর ও বারবার বলছিল যে আমাকে বডি লোশন দিও না, আমাকে বডি লোশন দিও না। আসলে অনেক দুষ্টু, অনেক দুষ্টু। যখন ওকে বডি লোশন বা ক্রিম দেবো তখন এত ছোটাছুটি করে, এত হাত পা নাড়ায়, এদিক ওদিক চলে যায়, তো অনেক বিরক্ত করে যাতে ওকে না দিই। আর ও তখনকার কী বলতো অনেকটা মজাও নেয়, হাসে যে ওর সঙ্গে দুষ্টুমিটা শুরু করে, আমার সঙ্গে যে দুষ্টুমি করে সেটাও অনেক মজা লাগে চান করানোর পরে। তো সেই দুষ্টুমিটা ও করতে অনেক ভালোবাসে। যাই হোক, তো ওর সঙ্গে একটুখানি মজাও করলাম আমিও। তারপরে ওকে টিপ দিয়ে দিলাম, আর একটু চিরুনি ফিরুনি করে দিলাম সুন্দর করে তেল টেল দিয়ে। তো এখন ওকে ঘুম পাড়ানোর টাইম হয়ে গেছে, ও রেডি। আর একটুখানি ব্যায়াম করিয়ে নিলাম ওকে ছোটো বাচ্চাদের মতো। আসলে ও তো ছোটো, কিন্তু ছোটোবেলায় করানো হতো, এখন আর হয় না। তো যাই হোক, ওর ঘুমের টাইম হয়ে গেছে, ওকে আপা টাপা দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই জামা কাপড়গুলো ছিল ভেজা, সকালবেলায় ধুয়ে কেচে দিয়েছি রোদ্রে মেলে। তো এখন হচ্ছে সেগুলোকে উল্টে পাল্টে দেবো, কারণ রোদ্রের তাপ দিনে দিনে কমেই যাচ্ছে। তো দুবার তিনবার করে উল্টে পাল্টে না দিলে একদমই জামা কাপড় শুকায় না। তারপরে গোটা বারান্দাটা মুছে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো এঁটো কাটা লেগে থাকতে পারে, তো ওই জন্যই গোটা বারান্দাটা মুছে নিয়েছি। তো এখন ছিল উঠোনটা ঝাড় দেওয়ার পালা, কারণ হচ্ছে বিকাল তো অলরেডি হয়েই গেছে, আর একটুখানি বিকাল হয়ে যাবে। তো আমি ভাবলাম যে একবারেই গোটা উঠানটা ঝাড় দিয়ে তারপরে চান করে তারপরে পুজোটা দিয়ে দেবো। তো ওই জন্য আর পরে আর কি আবার উঠে চান করে, মানে পরে আর কি উঠে আর উঠানটা ঝাড় দেবো, তো ওই জন্য প্রথমেই একবারে ঝাড়টা দিয়ে তারপরে চান করতে চলে যাব।
চান করে এসে যদি তারপরে উঠান ঝাড় দিই, তারপরে সেই নোংরাগুলো গায়ে লেগেই যাবে। তো ওই জন্যই আমি আগে উঠানটা ঝাড় দিয়ে দিলাম। তারপরে চলে এসেছি ফুল তুলতে। কারেন্ট ছিল না, কারেন্ট চলে গেছিলো, আর মোটর থেকে জল বেরোবে না কারেন্ট নেই বলে। তো ওই জন্য ভাবলাম যে না, আগে গিয়ে ফুলটা তুলে রেখে দিই। তো ফুলটা তুলে রেখে দিয়েছি, আর এখন আমার চান করার টাইম হয়ে গেছে। তো এখনও কারেন্ট আসেনি, বাধ্যতামূলক আমাকে এখনও কল পাম্প করে চান করতে হবে। তো অনেক ওয়েট করেছিলাম। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।